Hello friends, welcome back to my channel Ranna Mane Valobasa. তো চলুন আজকে আমি কি রান্না করছি দেখে নাও। আজকে আমি ছোট মুরগি, দেশি ছোট মুরগি রান্না করছি। তো প্রথমে একটা কড়াইতে চারটে গরম মশলা, একটা দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কোচানো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে ছোট মুরগির মাংসটা পুরো দিয়ে দিয়েছি। পরিষ্কার করে কেটে মানে বেছে রেখেছিলাম, সেই মাংসটাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে অল্প একটু লবণ, মানে যতটা লাগবে ততটা লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মুরগির মাংসের পানিটা মরে গেছে, মানে শুকিয়ে গেছে। এবার আমি আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এটা খুব কম মশলায় রান্নাটা করছি, তো আপনারা চাইলে আমার মতো এইভাবে রান্না করতে পারেন। এইভাবে রান্না করলে যে ছোটো মুরগির একটা গন্ধ বা গোশটা ছেড়ে ছেড়ে যায় সেটা কিন্তু হবে না, রান্নাটা খুব সুন্দর হবে। আমার রান্নাটাও অনেক সুন্দর হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।